তুমি এনা।
এই যে মায় এক এক করে বাড়ি কত দেরি লাগে না আপনি।
ছোট দাও।
আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দেখতে পাচ্ছেন একটা বিড়াল হলো ওদিক থেকে আসতেছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন, ভালো লাগবে। তো মেহের নইলে আবার বিলাইটাকে ডাকতেছে, আসো ম্যাও, আসো ম্যাও, আসো। এই এলাকাটা আপনাদের পরিচিত, এলাকাটা আরো একবার দেখছেন আপনারা। তো এই যে এটা হলো আমার নানির ভাই গো বাড়ি, আমার মামা গো বাড়ি, আবার মামা শ্বশুর বাড়ি। কোথায় যাচ্ছ বাবা? মেয়ে আসতেছে। তো এদিকে আসলে অন্যরকম একটা আনন্দ হয় সবাই একসাথে। দেবর মামায় পাখি মারতেছে ছেলেরা মিলে। তো সেই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, অবশ্য করবো। মানুষ ওই যে ওখানে দেখা যাচ্ছে।
তুমি একটা দাও বড়।
মায়া লাগে, আপুলিকা মায়া লাগে, মারামারি কত দেরি লাগে না আপনি।
ছোট দাও, ছোট দাও। হাসি মেহরুন দাও ঠোঁটে।
দেখেন দুই ভাই বোনের ভালোবাসা। আবার মারপিট দেখবেন, মারপিটও দেখাম না কি মারপিটটা করে। এই সময় কেউ কেউ দেখাবার না।
আমরা আইয়া পড়ছি না বেড়াইতে দাদা গো বাড়িতে।
হয়েছে হয়েছে, নামো নামো।
এক এক করে বাড়ির ভিতরে যাচ্ছে। ওই যে মামা আছে, আমার বড় মামা শ্বশুর আছে, বাবা মামা। এই যে মায় কি হয়েছে তো খেলা উঠতেছে উপরে। আরে সিল্লা গেছে, আহারে এভাবে কাটলো কেমনে রে? এই যে বড়ই গাছের ভালো হয়েছে নাম সিলিকে। এখানকার ভিউটা তো অনেক ভালো লাগতেছে। মানুষ আছে কত রাত খুঁজে পাস না। ভালো আছেন নি মামা?
ভালো আছো?
কার গুলাইছো? হ্যাঁ? না। আহো আহো আহো।
না না না, ভালো আছেন? না না বাগা।
আরে
বই না তো দিছে না। আরে কেমন করে
এদিক দিয়ে এদিক দিয়া
সোজা রাস্তা দাঁটো। এই তো গুড। হ্যাঁ এদিক।
কয়টা বাজে রন?
চুরি করতে আইছাও নি দেশে?
আইছে পাগল হয়ে যাবো দেখে দেখে দুই ভাই বোনে।
তুমি ধরবা?
দেখ পানি বাবা পানি। আও আমরা জায়গা তো বাড়িতে চলে আসলাম। দেখেন দুই ছেলে মেয়ের তামসা। ওরে বাবা ওরে বাবা ওরে, কিছু হবে না, চলো জায়গা। ও সুহান সুবন কেমন আছিস রে? মামানি, ওই মামানি, ওই পোলা পান বিছাতে আপনার বাথরুমে যায়।
মামানি ঘরে।
ওই আমার মামানি কো? মামানি ঘরতে পারে না কি রে?
একবারে তোমরা লয়ে যাও।
ভালো আছেন মামানি? আমার পোলারা বাথরুমে যেতে বিছাতে বিছাতে আপনি ঘরে কে? পেঁপে কাটতে লাগবো কে? কই আছে গাছে?
হ্যাঁ।
এটা পাখিতে খেয়াল আছে, ভিডিওতে দেখাই দিই। আমার মামানি রে দেখান যাইব না।
না
বাড়িতে আসছি।
বাবারে বাবা, হেলমেটের ভিতরে এত বার কি এটা? ওই গাড়িতে ওই যে ভুল হয়েছে, প্রথম গাড়ি আমরা উঠে বয়ে পড়তাম, সিটে বমি
খায় না কম খায় না, খেতে যাইব না।
না পরে কেমনে?
পরে খাই খাই কাটতে দেরি না। ও একবার বউ মাইয়া আহে নাই।
আমার নাতি না নাতি বউ।
এটা হয়েছে।
প্রথমে মামা শ্বশুর বাড়ি আসছি, পুরান বাড়ি, এখন যাচ্ছি নতুন বাড়ি। তো একবারে তো বলছি আর কি বলবো, তো সবাই মিলে যাচ্ছি আর কি। এবার আজকে খাবো না, নতুন নাইমা যে দুইজন বাড়ি করছে দুই মামা, তো তাদের বাসায় আজকে খাবো না। না হয়েছে তো। কি রে অগবাতি তুমি লাগাইছি ফুটে নাই অন্তরি ফুলমূল ফুইটা অস্থির। ও রূপালি, হ্যাঁ ভালো আছি, ভালো আছিস নি? তো মামানি রান্না করতেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ধনিয়া পাতা ভর্তা, কালিজিরার ভর্তা। আর এই দেখেন আমার মামানি রান্না করতেছে। সালমা খালা এই দেখেন ধনিয়া পাতার ভর্তা, কালিজিরার ভর্তা, পুঁটি মাছ কি ভর্তা, বাইল্লার চচ্চড়ি, আমার প্রিয় খানা। তো এখন দুপুরের খানাটা খেতে সবাই মিলে বসে পড়ছি। তো খেতে
তুমি না।
আমরা এখন ভাত খাচ্ছি। কি কি রাঁধছে দেখেন মা, সালমা খালার আগে দেখাই। একবার কইছি আর কম না, বুঝ জানিয়ে নিন কি কি বলতে হইতে পারে। টমেটো ভাজি।
কাম নাই এখন আইতো।
তুমি ভাত খাইবা? এনুটা বড়, এনুটা রাখো।